Hello friends, welcome to Mita's Rannaghor. আজ আমি বানিয়ে দেখাবো জিভে জল আনা গোলাপ ফুল পিঠে। এই পিঠেটি দেখতে যতটা সুন্দর, বানানো কিন্তু ততটাই সহজ। বিশেষ কোনো ছাঁচ ছাড়াই কিভাবে হাতেই এই গোলাপের ডিজাইন করবেন তা জানতে ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন। বন্ধুরা, প্রথমেই আমরা পিঠের ভিতরের পুরটা তৈরি করে নেব। এর জন্য কড়াইতে পরিমাণ মতো দুধ দিয়ে দেব। দুধটা একটু গরম হয়ে এলে এতে দিয়ে দেব এক বাটি খেজুরের গুড়। গুড়টা দুধের সাথে ভালোভাবে মিশিয়ে নাড়তে থাকব। সুন্দর একটা সুগন্ধের জন্য আমি এতে দিচ্ছি কয়েকটা এলাচ। এলাচ দিলে পুরের স্বাদ ও গন্ধ দুই খুব ভালো হয়। এরপর এতে দিয়ে দেব এক বাটি নারকেল কোড়া। এবার মাঝারি আঁচে অনবরত নাড়তে হবে। নারকেল আর গুড় যখন পাকিয়ে এসে আঠালো হয়ে আসবে এবং কড়াই থেকে ছেড়ে আসবে, তখনই বুঝতে হবে আমাদের পুর তৈরি। এখানে একটা বাটির মধ্যে আমি দেড় বাটি ময়দা ও দেড় বাটি চালের গুঁড়ো নিয়ে নিচ্ছি। এর মধ্যে দেব এক চামচ লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। এরপর এটাকে আমি দুভাগে ভাগ করে নেব। একটা ভাগ নিয়ে নেব, এটা আমি বিটের রস দিয়ে মাখব। অল্প অল্প বিটের রস দিয়ে এটাকে ভালো করে মাখিয়ে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে একটা বিট নিয়ে নিয়েছি। বিটটা একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। নিয়ে অল্প একটু জল দিয়ে এটার রসটা বের করে নিয়েছি। এরপর নর্মাল জল দিয়ে একটা সাদা ডো তৈরি করে নেব। এরপর সাদা ডো থেকে একটু বড় আকারের লেচি কেটে নেব। লেচিটা দু হাত দিয়ে লম্বা শেপ তৈরি করে নেব। এরপর পিঙ্ক do থেকে আবার একটা বড় আকারের লেচি কেটে নেব। নিয়ে দু হাত দিয়ে গোল করে চাকির মধ্যে তেল লাগিয়ে রুটির মতো বেলে নেব। রুটিটা এরকম হবে, বেশি মোটাও না বেশি পাতলাও না। এর উপরে সাদা ডোটা বসিয়ে আমি রোল করে নেব। এরপর একটা ছুরির সাহায্যে সামনের অংশটুকু বাদ দিয়ে ছোট ছোট টুকরো করে কেটে নেব। এরপর টুকরোগুলো হাত দিয়ে গোল করে নেব। এরপর একটা করে লেচি নেব, নিয়ে অল্প একটু তেল দিয়ে বেলুনির সাহায্যে বেলে নেব। এটা বেশি পাতলা বা বেশি মোটা করে বেলবো না, এইভাবে বেলতে হবে। এরপর বেলে রাখা লেচিগুলো চাটুর মধ্যে একটা একটা করে সাজিয়ে নেব এইভাবে। যে দিকটা সাদা অংশ সেই দিকটা নিচের দিকটা দেবো আর অল্প সাদাটা ওপর দিকে দিয়ে দেব। এখানে আমি চারটে লেচি নিয়েছি। এরপর তৈরি করে রাখা নারকেল পুর দু হাত দিয়ে লম্বা করে নেব, নিয়ে লেচির উপর দিয়ে দেব। মাঝখানটা একটু হাত দিয়ে চেপে দেব যাতে ওটা বেরিয়ে না যায়। এরপর হালকা হাতে এক পাশটা মুড়ে অপর পাশে দিয়ে দেব। খুব হালকা হাতে করতে হবে, এটা চাপ দিলে হবে না। এরপর নিচের দিকটা থেকে এইভাবে গোল করে মুড়ে নেব। এই দেখুন একদম গোলাপ ফুলের মতো আকার হয়েছে। এরপর পাপড়িগুলো হাত দিয়ে দিয়ে একটু খেলিয়ে দেব। এই দেখুন তৈরি হয়ে গিয়েছে প্রথম গোলাপ ফুল পিঠা। এরপর আবার একটা একটা করে লেচি এইভাবে সাজিয়ে নেব, নিয়ে তার উপর লম্বা করে পুর দিয়ে দেব। দিয়ে হালকা হাতে এক পিঠটা অপর পিঠে মুড়ে দেব, দিয়ে নিচের দিক থেকে রোল করে নেব। এরপর হাত দিয়ে পাপড়িগুলো আবার ভালোভাবে খেলিয়ে দেব। এই তৈরি হয়ে গেল আমার সব গোলাপ ফুল পিঠে। এগুলোকে এবার সেদ্ধ করে নেব। এরপর একটা ডেকচির মধ্যে পরিমাণ মতো জল দিয়ে গ্যাসে বসিয়ে একটা ফুটো থালা নিয়ে নেব। তার মধ্যে পিঠেগুলো সাজিয়ে দেব, দিয়ে ওপর থেকে ঢাকা দিয়ে দশ মিনিটের জন্য রেখে দেব। দশ মিনিট পর ঢাকা খুলে নেব। এই দেখুন আমাদের তৈরি হয়ে গিয়েছে গোলাপ ফুলের পিঠে। তৈরি হয়ে গেল নজরকাড়া গোলাপ ফুল পিঠে। রেসিপিটি ভালো লাগলে লাইক দিন আর নতুন সব রান্নার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। বাড়িতে ট্রাই করলে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। আজ তবে আসি, দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।